ফরিদপুরের মধুখালীতে দীর্ঘ ১০ বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা ও পৌর শাখার উদ্যোগে এক বিশাল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা ১১টা থেকে মধুখালী কেন্দ্রীয় ঈদগাহ মাঠে দিনব্যাপী এই বহুল প্রতীক্ষিত সম্মেলন অনুষ্ঠিত হয়। হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে ঈদগাহ মাঠ জনসমুদ্রে পরিণত হয়। মধুখালী প্রতিনিধি পার্থ রায়ের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সম্মেলনের শুরু থেকেই উপজেলা ও পৌর এলাকার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা মিছিল সহকারে মাঠে আসতে থাকেন। দীর্ঘদিন পর এমন আয়োজনকে ঘিরে নেতাকর্মীদের মাঝে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। তবে এবারের সম্মেলন থেকে কোনো নতুন কমিটি ঘোষণা করা হয়নি। সম্মেলনে সভাপতিত্ব করেন ফরিদপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতাউর রশিদ বাচ্চু এবং সঞ্চালনা করেন মোহাম্মদ আজম খান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব AKM Kibria Safat. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম নাসির, জেলা বিএনপির সদস্য সৈয়দ মোস্তাক হোসেন বাবলু এবং মোহাম্মদ মুরাদ হোসেন। বক্তারা বলেন, যারা বিগত স্বৈরশাসক সরকারের সময় দলের পাশে থেকেছেন, মামলা হামলায় ভুগেছেন, তাদেরই ত্যাগের যথাযথ মূল্যায়ন করা হবে নতুন নেতৃত্বে। তারা আগামী দিনে দলকে আরও শক্তিশালী করতে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার আহ্বান জানান। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি রাকিব হোসেন চৌধুরী ইরান, সাধারণ সম্পাদক আবুল কাশেম আবুল, যুগ্ম সম্পাদক বাবলু কুমার রায়, শরীফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক হায়দার আলী মোল্লা, সদ্য বিলুপ্ত পৌর বিএনপির সভাপতি শাহাবুদ্দিন আহমেদ সতেজ, জেলা যুবদলের সহসভাপতি আব্দুল আলিম মানিক, বিলুপ্ত পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদুল ইসলাম, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মেহেদী হাসান মুন্নু, সদস্য সচিব শেখ তানভীর আহমেদ শিমুল, যুগ্ম আহ্বায়ক ফরিদুল ইসলাম ফুরাদ, পৌর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুন্নবী মিয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক SM Moktar Hossain, সদস্য সচিব তরিকুল ইসলাম এনামুল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আকরাম হোসেন খান, সদস্য সচিব জহিরুল ইসলাম লিটন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ওমর ফারুক এবং সদস্য সচিব সাদ্দাম আরেফিন সহ উপজেলা, পৌর, ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী, সভাপতি, সাধারণ সম্পাদক ও বিপুল সংখ্যক সমর্থক। উল্লেখ্য, ২০১৫ সালের পর এই প্রথম মধুখালীতে বিএনপির কোনো কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হল। অনেকে এবারের সম্মেলনকে দলটির রাজনৈতিক পুনর্জাগরণের সূচনা বলেও মনে করছেন। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।